আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী তার জীবন অনেক কষ্ট আছে ছোটোবেলার থেকে সে সৎমার ঘরে মানুষ আসলে তার জীবনটা কিভাবে গড়ে উঠছে আমরা তার মুখ থেকে শুনবো আমরা কিছু না বলি আমি তার মুখ থেকে কিছু কাহিনী শুনি বলো তোমার জীবন কাহিনীটা তোমার নাম পরিচয় প্রথম আমার নাম সাথী দেশের বাড়ি জামালপুর শুরু থেকে কষ্ট হয়ে মানুষ হয়েছি মা ছিল না ঘরে বাবা বিয়ে করছিল মা ঘরে আর পরে জানি জানি নি তো মা ঘরে থাকলে কি হয় আর কি এরকম একটা মানুষ চাই যে আমার কাছে মধ্যে ছায়া দিবে সবসময় পাশে থাকবে

আর তোমাকে যদি কোনো পোয়া হয় বিয়ে করে বাংলাদেশে রেখে যান তাহলে কি তার সাথে কোনো সলসাতের কোনো বিয়ে কোনো দুই নম্বরে কোনো কিছু করবে কি না বা বাজি রেট করবে কি না এরকম কোনো কিছু করবে না দোয়া করবেন যদি তার পাশে থাকতে পারি সারা জীবন আচ্ছা তো তোমার কথা আমি তোমার মুখ দিয়ে শুনলাম এখন তোমাকে রেখে গেলেন তোমাকে ভালোবেসে তোমাকে তার বাপ মায়ের কাছে রেখে গেলেন তুমি ভালো আছো ভালো চলছো এক বছর দুই বছর তিন বছর পর তোমার স্বামী আসবে তুমি কি কোনো পরকে লিপ্ত হবে কিনা বা তার ছোট ভাই আছে তার সাথে অস্ট্রেল কোনো কাজ লিপ্ত হবে কিনা যে না এরকম কোনো কিছু করবে না তোমার তো একটা মৌলিক চাহিদা আছে শারীরিক চাহিদা আছে তুমি কি আবার তার বিশ্বাসটা নষ্ট করবে এরকম কিছু করবে আমরা গরীব ঘরে মা এখন এর জান নেই কর খাওয়ানো কষ্ট হলো সহ্য হয় কিন্তু কোনো মান সম্মানের কষ্ট এটা দেবে না কখনো সত্যি বলছো তো আচ্ছা তুমি কি রাঁধতে ভালোবাসো

মনের ভিতরে কষ্ট জাগে মাংস ডিম এগুলা অনেক রকমের খাবার কথা শুনতে পারি কিন্তু আমার গরীব গরে মা এখন আই দেই খাবে এরকম খাইতে পারে না ওগুলো লাভ বলেন আপনি মানে নিজের খারাপ লাগে নাকি কষ্ট মানে ফেভারিট হচ্ছে তোমার গরু গোস কিন্তু খেতে পারো না খুব আফসোস লাগে খারাপ লাগে তো যাই হোক আমরা দোয়া করব যে ভালো একজন মেহন পাবে ভালো একজন স্বামী পাবে তোমাকে ভালো মন্দ মানে খাওয়াইতে পারে তো যাই হোক শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করা যাবে না আর এই বলে শেষ করে দিলাম আল্লাহ হাফেজ